যুক্তরাজ্যের আইল অব ওয়াইটে সোমবার ভোরের দিকে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় সকাল ৯টা ২৪ মিনিটে দ্বীপের ভেন্টনরের কাছে সমুদ্র তীরবর্তী একটি রিসোর্ট শহরের মাঠে উড়োজাহাজটি আছড়ে পড়ে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে দ্রুত পৌঁছে জরুরি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হ্যাম্পশায়ার ও আইল অব ওয়াইটের পুলিশ মোতায়েন করা হয়েছে। উড়োজাহাজে কতজন যাত্রী বা ক্রু ছিলেন এবং কারো হতাহতের তথ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এয়ার অ্যাম্বুলেন্স, একজন চিকিৎসক ও বিশেষজ্ঞ প্যারামেডিক সহ জরুরি চিকিৎসা সহায়তা দল পাঠিয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী জানান, উড়োজাহাজটি আকাশে চক্কর দিতে দেখেছেন তিনি। কিছুক্ষণের মধ্যে এটি আড়ালে চলে যায় এবং একটি ঝোপে আছড়ে পড়ে। বর্তমানে ঘটনাস্থলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। স্থানীয় প্রশাসন ও পুলিশ উভয়ই নাগরিকদের অনুরোধ করেছে স্থানীয় এলাকায় কোনো অনভিজ্ঞভাবে প্রবেশ না করার। কর্তৃপক্ষ এখনও ঘটনাটির কারণ নিয়ে কোনো মন্তব্য করেনি। এই ঘটনায় স্থানীয় জনগণ ও পর্যটকরা উদ্বিগ্ন এবং তদন্ত চলমান।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।